হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। রায়গঞ্জে আজকেই ওপেন হয়ে গেছে লাভ ভ্যালি, যেটা তোমরা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট বলতে পারো। তোমরা দেখতে পাচ্ছ পাশে অ্যাম্বিয়েন্সটাও আমাদের খুব ভালো লেগেছে। আর এখানে অনেক বাচ্চাদের জন্য, মানে বাচ্চারা আসলে তো খুবই মজা পাবে, কারণ দেওয়ালে এত এত সিনারি আঁকা আছে, ঠিক আছে। তো যদি কেউ ফ্যামিলির সাথে আসতে চাও তাহলে কিন্তু খুবই ভালো একটা রেস্টুরেন্ট। আজকে ওপেনিং, তাই চলে এসেছি তোমাদের কাছে ভিডিওটা নিয়ে। তো অবশ্যই কিন্তু আসো, আর খাওয়া দাওয়া তো রয়েছেই, তো সব কিছু তো দেখতেই পেলে, বাকি সব কিছু দেখার জন্য ভিডিওতে অবশ্যই পাশে থাকবে।
I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy.
বন্ধুরা, ফাইনালি আমাদের খাওয়া দাওয়া আমাদের কাছে চলে এসেছে। তো আমি প্রথম দেখলাম যে রায়গঞ্জে আমাদের ভেজ থালি দিচ্ছে মাত্র 70 রুপিসে, যেটা রায়গঞ্জে অন্য কোথাও তো আমি আর দেখিনি। তো এটাই অ্যাট্রাকটিভ করে লাভ ভ্যালিকে, ঠিক আছে। এখানে আমাদের মোটামুটি 11 রকম আইটেম রয়েছে। আর চাইনিজ থালি 199 রুপিস। আর চাইনিজ থালিতে মোটামুটি 9 রকমের আইটেম রয়েছে, যেটা তোমরা একদম পেয়ে যাবে এই দামেই লাভ ভ্যালিতে আসলে। তো অবশ্যই লাভ ভ্যালিতে ভিজিট করো একবার। তো মাত্র 70 টাকায় ভেজ থালি, এটা তো আমি আগে কোনোদিন দেখিনি রায়গঞ্জের মধ্যে। তো প্রথম লাভ ভ্যালিতে আমরা পেয়ে গেছি। তো ট্রাই করি। এখানে অনেক কিছু রয়েছে, দেখো পনিরের তরকারি রয়েছে, ডাল রয়েছে, চাটনিও রয়েছে, আরো অনেক কিছু দিয়েছে। মাত্র 70 টাকায় নাকি এত কিছু পাওয়া যাচ্ছে আজকালকার দিনে রায়গঞ্জে। তো একটু ট্রাই করি। তরকারিটা সেই টেস্ট হয়েছে, রাইসটাও সেই লাগছে কিন্তু। আর 70 টাকায় এত কিছু আজকালকার দিনে তো অসাম, কারণ রায়গঞ্জে অন্য কোথাও আমি জানি যেটা, যে রায়গঞ্জে অন্য কোথাও কিন্তু পাওয়া যায় না। তোমরা যদি কেউ 70 টাকায় একটা ভালো ভেজ থালি খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে কোথায়, লাভ ভ্যালিতে। তো ফাইনালি এবার রিভিউ দেওয়ার পর আমাদের কাছে চলে এসেছে চাইনিজ প্ল্যাটার, যেটার মধ্যে তোমরা ফুললি 9টা আইটেম পাবে। এর মধ্যে চাউমিনটাও রয়েছে, বাট সেটা আমরা নেইনি, কারণ এত কিছু খাওয়া সম্ভব নয়। তো চলো রিভিউ দেই। এটা হচ্ছে গার্লিক নান, তোমরা দেখতে পাচ্ছ নানটা খুবই সফট। তো একটু ট্রাই করি, এটা ট্রাই করবো, ঠিক আছে। ফাইনালি তো পনির মাঞ্চুরিয়ানটা তো খুব ভালো হয়েছে খেতে। আর নানটার টেস্টটা আলাদা লাগছে, কারণ এটা আলাদা গার্লিক নান, ঠিক আছে, এটা অন্য দোকানের মতো নয়, এটার টেস্টটাও খুব আলাদা। তো আমাদের কাছে রয়েছে ফ্রাইড রাইস, তো যেটার মধ্যে দেখতে পাচ্ছ ভেজিসে ভরা রয়েছে, তার মধ্যে চিকেন রয়েছে, আরো অনেক কিছু রয়েছে, কাজু রয়েছে ভরে ভরে দেওয়া। তো এটাও একটু ট্রাই করি।
তো আমরা পনির মাঞ্চুরিয়ান দিয়ে নান ট্রাই করলাম, এবার চিকেন মাঞ্চুরিয়ান দিয়ে ট্রাই করি ফ্রাইড রাইস। মাঞ্চুরিয়ানটা ভালো টেস্ট হয়েছে, আর ফ্রাইড রাইসটাও খুব সুন্দর লাগছে, কারণ পুরো ভেজিসে ভরা, একদম ডিম চিকেন সব দিয়ে ভরা রয়েছে একদম ফুল। এই প্ল্যাটারটার দাম পুরোটা মাত্র 199। আমি raiganj এর আগে কোথাও দেখিনি যে এত বড় 9টা জিনিস দিয়ে একটা প্ল্যাটার, যেটার দাম মাত্র 199। তোমরা ট্রাই করতে চাও অবশ্যই কিন্তু তোমাদেরকে আসতে হবে লাভ ভ্যালিতে, ঠিক আছে? অবশ্যই আসো, ভিজিট করো, আমার খুব ভালো লেগেছে, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে।
অ্যাড্রেসটা একটু বলো আমাদের।
আমাদের এই লাভ ভ্যালির অ্যাড্রেসটা হচ্ছে আমাদের যেটা অরিজিনাল প্রতিষ্ঠান, যেখান থেকে আমরা শুরু করেছিলাম লাভ ভ্যালির প্রতিষ্ঠান, সেটা হচ্ছে raiganj জেলখানা মোড়, হ্যাঁ, পূর্ব কলেজ পাড়া।
একদম।
তো আমরা এটা আমাদের সেকেন্ড ফ্র্যাঞ্চাইজি এবং সেকেন্ড স্টোর, সেটা হচ্ছে raiganj বিদ্রোহী মোড়ের জাস্ট বিদ্রোহী ক্লাবের পাশে গলিতে।